আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনাদের মাঝে আমার জীবনে ফার্স্ট টাইম একটা ব্লগ নিয়ে আসলাম। ব্লগটি হলো, তো আজকে আমরা যাচ্ছি আশুগঞ্জ তালশহর এবং সোনারামপুরের মধ্যখানে যে একটা বাইরে জায়গা রয়েছে, মানুষ সেখানে গোসল দিতে যায়। তো ভাবতেছি আমরা সবাই মিলে মিশে যাই। তো আজকে আমরা সবাই একসাথে হয়ে যাচ্ছি। সেখানে বেটা ছিল একটা বালপাক না আইল্যান্ড মাইল্যান্ড কিছু মানে না, গাড়ি চালাতে থাকে। তো আমাদের সাথে দেখুন আর আমাদের পুরো ব্লগটা দেখে যাবেন, না দেখে কিন্তু মিস করবেন। তো যেতে যেতে আমরা চলে গেলাম দুর্গাপুর বাজারে। তো ভিডিওটা দেখতে থাকেন শেষ পর্যন্ত। তো যেতে যেতে যে আমরা যাই পড়লাম দুর্গাপুর বাস স্টেশন। বাস স্টেশনে রিক্সাটা দাঁড়া করলো, দাঁড়া করে গাড়ি ছিল, তাই জন্য আবার রিক্সা ছেড়ে দিল। সেদিন আমরা আছি, এখান থেকে যাইতে অনেক সময় লাগবে। তাই আমরা গাড়িতে বসে বসে গান বাজাচ্ছিলাম। আর- আর এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা কিন্তু অনেক বাইরের জায়গা। আসলে এখানে অনেক মানুষ আসে। এখন জায়গাটা বন্ধ রয়েছে, তাই জন্য মানুষ আসা যাওয়া আসে যাওয়া করে না। তো যেতে যেতে আমরা চলে গেলাম শখপুর প্রাইমারি স্কুলের সামনে। তো আমাদের সাথে দেখুন আর মনোযোগ সহকারে ব্লগটা দেখতে থাকেন। যেতে যেতে সামনে দেখলাম একটা বিয়ের গেট। তো আমরা ভাবতেছিলাম বিয়েতে যাই খামো, কিন্তু আবার বললাম না, যদি আমাদেরকে দৌড়ে মারে। তারপর আমরা চলে গেলাম সু- সোনারামপুর ব্রিজের নিচে দিয়ে এসে দিয়ে তারপর রাস্তা ঢুকে গেলাম। আর বেশি দূর নাই। তো দেখতে দেখতে আমরা যে জায়গাটায় চলে যাবো, এই জায়গাটায় সামনে আমাদের সামনে থেকে দেওয়া যাচ্ছে। তো আপনারা দেখতে থাকেন। তো এইদিকে পড়ানো বসে বসে মনে সুখে অনেক গান গাচ্ছিল। তা আমাকে বলতেছে ভিডিও না করার জন্য। তো যেতে যেতে আমরা অনেক কাছাকাছি আসে এসে পড়েছি। তো ফাইনালি আমরা এই জায়গাতে এসে বললাম, আর এসে দেখি এখানে অনেক মানুষ রয়েছে। আমরা ভাবছিলাম মানুষ থাকবে না, কিন্তু এসে দেখি অনেক মানুষ রয়েছে। তাই রিক্সা থেকে নেমে আমি যাচ্ছি দেখা যাওয়ার জন্য। তো এইখানে প্রচুর পরিমাণে মানুষ রয়েছে। তারপর আমি ব্রিজের উপর ছিলাম, উপরে উঠে ব্রিজ থেকে আমি দৃশ্যটা দেখেছিলাম, আসলে অনেক সুন্দর। আর এখানে অনেক মানুষ রয়েছে। তো আমরা উপর থেকে ভাবতেছিলাম পানিটা মনে হয় অনেক ঠান্ডা হবে, কিন্তু না, নেশার আমি দেখি পানিটা আসলে অনেক গরম ছিল। তো একে একে করে সবাই লাফ দিয়ে দিল, আপন লাফ দিয়ে দিল, তাহিনা এবার লাফ দিয়ে দিল, একে একে সবাই লাফ দিয়ে দিল। তো আপন আমাকে নেশার থেকে ডাকতেছিল সে লাফ দেওয়ার জন্য, আমি বলতেছি আমি লাফ দিতেছি। তো ফাইনালি আমিও লাফ দিয়ে দিলাম। লাফ দিয়ে দেখি পানিটা আসলে অনেক গরম ছিল। ভাবছিলাম ঠান্ডা হবে, কিন্তু না, আসলে অনেক গরম পানিটা। তো আমি একটা ডুব দিয়ে দিলাম, ডুবটা দেশে ভালো লাগতেছে, পানিটা গরম হলো। তারপর আমি উপর থেকে আরেকটা লাফ দিয়ে দিলাম।
তারপর তারপর সামনের দিকে আমরা হেঁটে যাচ্ছিলাম যে সামনে আগাই। তারপর যাইতে যাইতে আব্দুল্লাহ দেখি দু তিনবার তাওর মারছে, পড়ে যাচ্ছিল। ওরা তাওটা দেখে আমার অনেক হাসি পেয়েছে। তারপর পিছন দিকে সাইডে গিয়ে ওরা পাশাপাশি করতেছে, সবাই একসাথে মিলে পানিতে পড়তেছে। তো এটা- এটা দেখে অনেক ভালো লাগলো যে সবাই একসাথে পানি পড়ছে। তারপর আপন উপরে চলে গেলো লাফ দেওয়ার জন্য। আপন লাফ দিয়ে দিল, উপরে গিয়ে লাফ দিয়ে বলতেছে ভালোই লাগতেছে। তারপর আমি বলতেছি আমিও লাফ দেবো, আমি আসতেছি। তারপর তাইন চলে গেলো লাফ দেওয়ার জন্য, তাইনও লাফ দিয়ে বলতেছে অনেক ভালো লাগতেছে। তারপর জয় চলে গেলো, জয় লাফ দিয়ে বলতেছে অনেক ভালো লাগতেছে লাফটা দিয়ে। তারপর ফারবেসে বলতেছে আমিও লাফ দিমু। তারপরে ফারবেসে লাফ দিয়ে দিল, সে লাফ দিয়ে বলে যে আমিও লাফ দিয়ে অনেক ভালো লাগতেছে। তারপর আমি বলতেছি আমিও লাফ দিব। তার ফাইনালি আমি লাফ দিয়ে দিলাম। তারপর আর- আসলে দেখছি অনেক ভালো লাগছে লাফ দেওয়ার পরে। তো আমরা রিক্সায় চলে আসলাম, এবার চলে আসবো বাড়িতে। তো আজকে ব্লগ দিল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।